ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে ৪২তম dominican day parade. রবিবার দুপুরে নিউ ইয়র্কের ম্যানহাটনে এই প্যারেডে অংশ নেন দেশ বিদেশের প্রায় ৫,০০০ নারী, পুরুষ ও শিশু কিশোররা। আর নিউ ইয়র্কের ডমিনিকানদের জন্য রোববার এই বিশেষ দিনে নানা পোশাকে ম্যানহাটনের 6 অ্যাভিনিউর রাস্তার দুই পাশে উপস্থিত হন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এই দিন নানা বাদ্যযন্ত্রের তালে তালে নাচ ও গানে মুখরিত হয়ে ওঠে নিউ ইয়র্ক সিটির ম্যানহাটন প্রাঙ্গণ। এমন উৎসবমুখর আয়োজনে মুগ্ধ হয়ে উপভোগ করেন বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা পর্যটকরা। শুধু নিউ ইয়র্কবাসী নয়, বিভিন্ন স্টেটের পাশাপাশি dominican republic, Mexico, Ecuador, কলম্বিয়ারা মাতিয়ে তোলেন এই প্যারেড আয়োজনকে। যুক্তরাষ্ট্রে ডমিনিকান জাতির ইতিহাস ১৭৫ বছরের পুরনো। এখানে বসবাস করেন প্রায় ২.৪ মিলিয়ন ডমিনিকান নাগরিক। এই জাতির লড়াই সংগ্রাম, ইতিহাস, ঐতিহ্য সবার মধ্যে ছড়িয়ে দিতে এই প্যারেডে আয়োজন বলে জানান আয়োজকরা। প্যারেডে অংশ নিয়ে গভর্নর ক্যাথি হোকুল বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে দেশে ইতিবাচক ভূমিকা রাখবে ডমিনিকানরা। আর সিটি মেয়র এরিক অ্যাডামস বলেন, দেশের সার্বিক উন্নয়নে ডমিনিকানদের অবদান অনস্বীকার্য। 6 অ্যাভিনিউ 37 থেকে শুরু করে 56 স্ট্রিট পর্যন্ত কয়েক ঘন্টা ব্যাপী চলে এই ডে প্যারেড।